চেয়ারম্যান উনি ওনার উৎসবে।
খুব ভালো জিনিস জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে যে
হয়ে গেল, ঘুরে বেরিয়ে কি হবে? একটা 41 হয়ে গেল।
সবার নাকে তেল দিয়ে তোলাবাজি করছে। যান, বিভিন্ন জায়গায় মেলা খেলাতে আছে, আপনি এমএলএ কে দেখতে পাবেন, সব জায়গায় উদ্বোধন করছে, চেয়ারম্যানকে পাবেন। আজকে এমএলএ চেয়ারম্যান এখানে কেন নেই আমাকে বোঝান। ওনারা তো একসঙ্গে ফিতে কাটতে যান। আজকে এইখানে আসবে তার ইঞ্জিনিয়ারকে সঙ্গে নিয়ে, উনি নাকি দেখে গেছেন। আমরা বুঝি না, প্রয়োজন নাই। পাবলিক পিডব্লিউডি কে চেনে না, পাবলিক প্রশাসনকে চেনে না, পাবলিক পৌরসভাকে। আজকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে গোলাপবাগে মোড়ে আমরা পথ অবরোধ করলাম।
কেন?
বহুদিন যাবৎ মাসের পর মাস ধরে মমতা ব্যানার্জির উন্নয়নের যে জল, সেই জল আজকে রাস্তায় সুইমিং পুলে পরিণত হয়েছে। সেই সুইমিং পুলের জল, নোংরা জল আজকে সাধারণ মানুষকে নাভিশ্বাস তুলেছে। বাচ্চা, বড়, 8 থেকে 80 কেউ রাস্তা দিয়ে যাওয়া আসা করতে পারছে না। সামনে medical college, hospital, university, school, মন্দির, মসজিদ, এত কিছু আছে, কিন্তু এই জলকে নিকাশি করতে পারছে না অপদার্থ এই বর্ধমান পৌরসভার আধিকারিক যারা আছে। বর্ধমান পৌরসভার চেয়ারম্যানকে ফোন করলে বলছে, এটা যাদের নোংরা জল তারা বর্ধমান পৌরসভায় ট্যাক্স দেয় না, তারা ইলিগালি বাস করছে। তো আমাদের প্রশ্ন, যারা এই বহুতলে কোটিপতিরা যারা আছে, আমি আপনার মতো লোকের এখানে নেই, তারা কোটি কোটিপতিরা এখানে আছে, তো তারা এখানে ইলিগালি বাস করছে। তো ইলিগালি যদি বাস করেন, তারা ট্যাক্স না দেন, তাদের জল সাধারণ মানুষ, যারা পুরনো বাসিন্দা, যারা ব্যবসাদার, খেটে খাওয়া লোক, তারা কেন ভোগ করবে? কেন এখানে একটা ইয়াং ছেলে কেন বাইক নিয়ে পড়ে যাবে? যদি কারোর প্রাণহানি হয়, তার দায়ভার কি আজকে প্রশাসন বা এই অপদার্থ পৌরসভার চেয়ারম্যান নেবে? সেই জন্যই আজকে আমরা অবরোধ করলাম। শুধু এইটা বলে নয় যে একদিনের জন্য নয়, এর আগেও 6 দিন, 6 দিন কাটোয়া রোডকে অবরোধ করে ওই রাস্তা কমপ্লিট হয়েছে, তারপর বেরিয়ে এসেছি। এটাও শুনে রাখুন, পৌরসভার চেয়ারম্যান যদি কাজ শুরু না করে, যেমন প্রতিশ্রুতি দিয়েছেন, আবার কাল বাদ পরশু আমরা আবার আবার অবরোধ করবো।
আন্দোলন করব।
যতক্ষণ না এই জল সরবে, চেয়ারম্যান ওই চেয়ারে সঠিকভাবে বসতে পারবে না, লিখে রেখে দিলাম।
কতক্ষণ অবরোধ করেছিলেন আজ?
প্রায় 1 ঘন্টা।